নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়বস্তু হচ্ছে, আমরা পুজো করতে যখন সবাই বসি, অনেকের ক্ষেত্রে দেখবেন হাই ওঠে। এটা অনেকে অস্বাভাবিক বা অশুভ বলে মনে করে থাকেন, কিন্তু প্রাচীন শাস্ত্র অনুযায়ী ও আধ্যাত্মিক মতে এটা কিন্তু মোটেও অশুভ নয়। আমরা যখন পুজোয় বসি তখন আমাদের শরীর ও মন এক শান্ত অবস্থায় প্রবেশ করে। তখন আমাদের ভিতরকার ক্লান্তি, নেগেটিভ এনার্জি, অবসাদ সেগুলো বাইরে প্রকাশ হতে শুরু করে। তারই একটা লক্ষণ হচ্ছে হাই ওঠা। এটা কিন্তু মোটেও অশুভ নয়, এটা শরীরের শুদ্ধিকরণের এক প্রক্রিয়া। শরীর যে শুদ্ধিকরণ হতে চলেছে এটা তারই লক্ষণ। অনুযায়ী অনেকে বলেন পুজোর সময় হাই ওঠা মানে আপনার আহ্বান ঈশ্বর গ্রহণ করছেন, আপনার মনোযোগ, আপনার ভক্তি ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে। অনেক সাধু সন্তরা বলতো পুজোর সময় যদি ঈশ্বরের আহ্বানের সময় হাই ওঠে বা চোখ দিয়ে জল বের হয় বা গা শিউরে ওঠা, এটা হচ্ছে ঈশ্বরের কৃপা লাভের ফল। আমরা যখন পুজোয় বসি তখন আমরা গভীর শ্বাস প্রশ্বাস নিই, তখন আমাদের মন থাকে শান্ত, আর কোনো রকমের দৈনন্দিন চিন্তাভাবনা আমরা করি না। তখন আমাদের প্রচুর পরিমাণে আমরা অক্সিজেন গ্রহণ করি, তাতে আমাদের মস্তিষ্কে প্রশান্তি পৌঁছায়, আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে। এটা হাই ওঠাটা তখন মোটেও অস্বাভাবিক নয়, এটা একটা স্বাভাবিক লক্ষণ। এই পুজোর সময় হাই ওঠা মানে পুজোয় মন বসছে না, এটা কিন্তু একেবারেই নয়। কারণ এটা হচ্ছে আপনি যদি পুজোয় মন দিয়ে করেন তবুও পুজোয় মন বসছে না, এটা কিন্তু শাস্ত্র অনুযায়ী একদমই অস্বাভাবিক নয়। এতে বরঞ্চ আপনার সঙ্গে ঈশ্বরের সংযোগ আরও গভীর হচ্ছে, এতে আপনার আরও ঈশ্বরের সাথে কানেকশান বাড়ছে। এটাই কিন্তু শাস্ত্রমতে আগেকার মুনি ঋষিরা বলে থাকতো। সুতরাং পুজো করার সময় যদি হাই ওঠে তাহলে একটু বিচলিত হবেন না, ভয় পাবেন না। এটা হচ্ছে শরীরের শান্তি, মনের প্রশান্তি আর ঈশ্বরের কৃপালাভের একটা পথ। তাই হাই উঠলে মন শান্ত রাখুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন, আর বাকিটা ঈশ্বর তো সামলে নেবেন। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বলা যে হাই উঠলে যখন আমরা পুজো করতে বসি তখন যদি হাই ওঠে একদম বিচলিত হবেন না, তখন ভাববেন না এটা কোনো অশুভ ইঙ্গিত, এটা কিন্তু শাস্ত্র অনুযায়ী শুভ ইঙ্গিত। আপনার মন, মানসিকতা সমস্ত কিছু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, ঈশ্বরের সাথে আপনি সংযোগ ঘটাতে পারছেন। তো চলুন, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে যাবেন। আর এরকম যদি নতুন নতুন তথ্য জানতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। তো চলুন, রাধে রাধে, নমস্কার।